এমন মানুষকে কখনো হারিয়ে যেতে দিও না যে তোমার সেই সময়ে সাথে ছিল যখন তোমার কাউকে সব থেকে বেশি প্রয়োজন ছিল। সেই মানুষটিকে কখনো দূরে যেতে দিও না যে তোমায় সেই সময় কাছে নিয়েছিল যখন তোমার সত্যি কাউকে দরকার ছিল, যখন তোমার প্রতিটা আপন মানুষ দূরে ঠেলে দিয়েছে, যখন তুমি তোমার প্রতিটা মানুষের কাছে অবহেলার পাত্র, তখন একমাত্র সেই ব্যক্তিটি তোমার হাতটা ধরেছিল, তোমার পাশে ছায়ার মতো ছিল। সেই মানুষটিকে কখনো ছেড়ে যেতে দিও না যে তোমার জন্য পুরো দুনিয়ার সাথে লড়াই করতে পারে, যে তোমাকে সাহায্য করার জন্য নিজের সবটা উজাড় করে দিতে পারে, যে মানুষটি কখনোই নিজের স্বার্থ দেখে না, সর্বদা নিঃস্বার্থভাবে তোমার পাশে দাঁড়ায়। সে মানুষটাকে কখনো ছেড়ে যেতে দিও না যে কখনো ভাবেনি সে তোমার থেকে কি পাবে, তোমার কাছে কি তাকে দেওয়ার মতো আসলেই কিছু আছে। শুধু মনের সাথে মনের মিল বানিয়ে তোমার সাথে এতদিন ছিল, যে কিছু না ভেবেই সব সময় প্রতিটা মুহূর্তে তোমায় সামলে রাখতে জানে। তুমি সামান্য রেগে গেলে তোমার রাগ ভাঙিয়ে তোমায় হাসাতে জানে, তোমায় বুঝতে পারে, তোমার প্রতিটা সিচুয়েশন সামলে রাখতে জানে। যে মানুষটা তোমায় সবকিছু দিয়েছে যেটা তুমি চাইতে তোমার দরকার ছিল, তার কাছে তোমার মুখ ফুটে বলতে হয়নি কখনো। সে নিজের তাগিদে, তোমার ভালোবাসার তাগিদে, তোমার মন বুঝে তোমার মনের মতো কাজ করে গেছে, তোমার প্রতিটা সিচুয়েশনে আগলে রেখেছে। যে মানুষটা তোমায় সবকিছু দিয়েছে যেটা তুমি চাইতে, যেটার জন্য তুমি স্বপ্ন দেখেছ এতদিন, কখনো কাউকে বলতে পারোনি, কিন্তু সেই মানুষটা সেটা বুঝে নিয়েছে। আমাদের সবার জীবনেই এমন একটা মানুষ থাকে যাদেরকে ভগবান ম্যাজিকের মতো আমাদের জীবনে পাঠান। যদি তোমার জীবনেও এমন মানুষ থেকে থাকে, তবে কখনো তাকে নিজের প্রয়োজনে লাগিও না, সুযোগের অপব্যবহার করতে যেও না। তারা তোমার জীবনে আসে দুটো জিনিসের জন্য, এক ভালোবাসা আর একটি ভরসা। এর থেকে বেশি কিছু চায় না তারা, বিশ্বাস করো।
অনেক ভাগ্যবান তুমি যে ভগবান তোমায় এমন একটা উপহার দিয়েছে। অনেক লাকি তুমি যে তুমি তোমার জীবনে এমন একটা মানুষ পেয়েছ যে তোমায় পুরোপুরি বোঝে, তোমার ভালো খারাপ সব কিছু নিয়ে তার মাথা ব্যথা রয়েছে। সবচেয়ে বেশি যেটা, সেটা হলো সে তোমায় প্রচণ্ড ভালোবাসে। তাই তোমার উচিত এমন মানুষকে সম্মান করা, সেই মানুষটার মর্যাদা রাখা, যে মানুষটা নিজে খুশি থাকুক কিংবা না থাকুক, সে তোমায় সব সময় খুশি রাখার চেষ্টা করে। সে কখনো তোমায় অসম্মান করে না। এ মানুষগুলো বড্ড সরল হয় জানো তো, তারা কখনো কাউকে ধোকা দেয় না, তারা ধোকা দিতেই জানে না। এমন মানুষকে একটু আগলে রেখো। যদি তোমাদের জীবনেও এমন মানুষ থেকে থাকে যে সব সময় তোমায় নিয়ে মেতে থাকে, তোমায় নিজের প্রায়োরিটি মনে করে, তবে এমন মানুষকে প্লিজ কখনো কষ্ট দিও না। তাদেরকে কষ্ট দিলে, তাদেরকে মূল্য না দিলে কিংবা অপমান করলে তুমি একজন ভালো জীবন সঙ্গীকে হারাবে। কারণ যে মানুষগুলো অনেক কষ্ট সহ্য করে তারা আসলে ভালোবাসার জন্য চুপ করে থাকে, এই ভয়ে যে যদি সে তোমায় হারিয়ে ফেলে। তারা নিজেদের কষ্টগুলো তোমার সামনে ঠিক তখনই বলবে যখন তোমার খারাপ ব্যবহার তার সহ্যের বাইরে চলে যাবে। আমরা আমাদের জীবনে অনেক সময় এমন মানুষ পেয়ে থাকি, কিন্তু আমরা নিজেরাই আজকাল সত্যিকারের ভালোবাসাকে বুঝতে পারি না। এটা বলে ফেলি যে কেউ ভালোবাসতে পারে না, তার আমরা আমাদের এই বোকামির জন্যই মানুষগুলোকে হারিয়ে ফেলি আমাদের জীবন থেকে, আমাদের স্বপ্ন থেকে। তাই সবসময় মনে রেখো, যদি তোমার জীবনেও এমন মানুষ থেকে থাকে তবে তাকে একটু বোঝার চেষ্টা করো, জাস্ট একটু। যে মানুষটাকে তুমি নিজের থেকেও বেশি ভালোবাসতে, যত্নে রাখতে, যে মানুষটার কথা তুমি সবচাইতে বেশি চিন্তা করতে, সে মানুষটাই যখন তোমায় ছেড়ে দেয় তখন তার কথা ভেবে নিজের পুরো জীবনটা নষ্ট করা কি ঠিক বলো তো? আসলে যে মানুষগুলো আমাদের সাথে থাকার জন্য জীবনে আসে তারা কখনো ছেড়ে যায় না। যখন সে তোমায় ছেড়ে দেয় তখন তোমারও তাকে ভুলে থাকতে শিখতে হবে। যখন তুমি ভেঙে গিয়েছিলে তখন কে ছিল তোমার সাথে? যখন রাতের বেলা তোমার চোখ জলে ভিজে যেত তখন কে তোমার চোখের জল মোছাতো? তোমার খারাপ সময়ে কে তোমায় সামলে রাখত? তুমি নিজেই, তাই তো?
আসলে একটা মানুষ ছেড়ে যাওয়াতে দুনিয়াটা কখনো থেমে যায় না, কিন্তু যদি তুমি নিজের খুশিগুলোকে ভুলতে শুরু করো তবে তুমি সব কিছু হারিয়ে ফেলবে। নিজের বাবা মাকে ভালোবাসো, যেই ভালোবাসাটা তুমি অন্য কাউকে দিতে চেয়েছিলে এটা ওনাদের দাও। দেখবে মনের ভেতরে শান্তি আসবে, আর ধীরে ধীরে তুমি নিজেও তাকে কিভাবে যেন অজান্তেই ভুলে যাবে। আমার এমন একজন মানুষ হোক যেদিনে 10-12 বার ভালোবাসি না বললেও আমার মন খারাপের সময় এসে বলবে আমি তোমাকে ভালোবাসি। আমার এমন একজন মানুষ হোক, আমি ভুল করলে রাগারাগি চেঁচামেচি করলেও কিছুক্ষণ পর এসে বুঝিয়ে বলবে তোমার এই ভুলগুলো আমাকে কষ্ট দেয়, তাই ভুলগুলো শুধরে নিও প্লিজ। আমার এমন একজন মানুষ হোক, আমি একটু সময়, একটু বেশি সময়ের জন্য অফলাইন থাকলে যার মনের মধ্যে অস্থিরতা কাজ করবে, অভিমান ভরে SMS করে বলবে আর অনলাইনে আসতে হবে না তোমার। আমার এমন একজন মানুষ হোক যার কাছে ছবি চাইলে নানা রকম বাহানা দিলেও মাঝে মধ্যে চাওয়ার আগেই নিজে থেকে ছবি দিয়ে বলবে, ছবি চেয়েছিলে তখন, নাও তুলে দিলাম, কোনটা বেশি ভালো হয়েছে বলো তো? আমার এমন একজন মানুষ হোক যে আমার মন খারাপের কারণ জানার জন্য অস্থির হয়ে যাবে, যে আমাকে হাসানোর জন্য কিছুটা বাচ্চামি করবে, যখন আমি লো ফিল করব তখন আমাকে স্পেশাল ফিল করাবে। আমার এমন একজন মানুষ হোক। কাউকে ভুলে যাওয়া আসলে কি এতটা সহজ নাকি? যে মানুষটার জন্য রাতের পর রাত চোখের জলে বালিশ ভিজেছে, যে মানুষটার মুখের হাসি ছিল জীবনের সব থেকে বড় শান্তি, সে মানুষটাকে হঠাৎ করেই কি ভুলে যাওয়া যায় নাকি? আমি আজও পারিনি, পারিনি ভুলতে সেই মানুষটার মুখের হাসি, তার জন্য করা আমার ছোট ছোট কেয়ারগুলো পারিনি ভুলতে। রাতের পর রাত জেগে তার সাথে কথা বলার মুহূর্তগুলো এতটাই কি সহজে ভুলে যাওয়া যায়? আজও যখন মনে পড়ে যে সে মানুষটা আর আমাদের জীবনে নেই, অকারণেই বুক ধড়ফড় করে ওঠে, চোখ ছলছল করে, আর মনে হয় আমি কি আসলেই তাকে কোনো দিন ভুলে যেতে পারবো? আচ্ছা, সে কিভাবে পারলো আমাকে এত সহজে ভুলে যেতে? কত অদ্ভুত, তাই না? যে মানুষটা চোখের মাঝে তাকিয়ে বলতো যে তোমায় ছাড়া আমি বাঁচতে পারবো না, সে মানুষটাই আজ অন্য কারো পাশে দিব্যি ভালো আছে। আজও আমি এটাই ভাবি যে আমি কি ভুল করেছিলাম তাকে ভালোবেসে, নাকি সে আমাকে ভালোবেসে ভেবে ভুল করেছিল।
আসলে কাউকে ভালোবাসলে গোটা জীবনেও সেই মানুষটাকে ভুলে যাওয়া যায় না। ভালোবাসলে মানুষটা চলে যাওয়ার পরও কোথাও না কোথাও স্মৃতি হয়ে থেকে যায় আমাদের সাথে। ভালোবাসা মানে তো মানুষটা হারিয়ে যাওয়ার পরও তার জন্য প্রার্থনা করা। আচ্ছা, আসলে কি মানুষ কাউকে এভাবে ভালোবাসলে এত সহজে ভুলে যেতে পারে? একটা মানুষের সুন্দর রূপ কিংবা দামি পোশাক আশাক কখনোই একটা সম্পর্কের মাপকাঠি হতে পারে না। কখনোই একটা সম্পর্ক সুন্দর হওয়ার ক্রাইটেরিয়া হতে পারে না। শরীরের ঝা চকচকে রং কিংবা পোশাক আশাক সব সময় আমাদের ধোকা দিয়ে থাকে। তাই জীবনে ঝা চকচকে জিনিস দেখে নয়, বরং একটা মানুষের মনের রামধনু হতে শেখো। তা না হলে বেটার খুঁজতে গিয়ে একসময় জীবনে আসা বেস্ট মানুষগুলোকেই তুমি হারিয়ে ফেলবে।